এই যে পাইছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, Dhaka Fishing নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি গাজীপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে। এগারো হাজার টাকা টিকেটে গাজীপুরের স্থানীয় অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল আকৃতির একটি মাছ ধরা পড়েছে। তরুণ একজন শিকারী, তিনি কোনো তাড়াহুড়ো নেই, ঠান্ডা মাথায় মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এগারো হাজার টাকা মাচা মূল্যে শিকারী ভাইয়েরা মাছ শিকার করছেন। প্রত্যেক মাচায় দুটি ছিপ ফেলা যাবে, এক দুই কাঠার খেলা। পাশে একজন অভিজ্ঞ শিকারী, সবার পরিচিত ফজলু ভাই আছেন। ফজলু ভাইয়ের মাচায় হিটটি হয়েছেন। তরুণ শিকারীর ছিপে ধরা পড়েছে মাছটি।
কত কিছু বন্যাকে
দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্তে আনতে পারেন কিনা, কিজিং করতে পারেন কিনা। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
উড়া দূরা মানে ফাটা লেগেছে, বুঝলি না? উড়া দূরা মানে ফাটা লেগেছে। তো
হুজুর, আপনি ভিডিও করতেছেন না দেখে এরকম কথা কইলেন।
আসসালামু আলাইকুম ভাই, প্রচন্ড রোদ্রে ফেসটা পুরো দেখতেছি না, নিজেরটা নিজে দেখতে পারতেছি না। তো আমরা মনে হয় সামনে দেখতেছি একজন প্রবীণ শিকারী, আমাদের গাজীপুরে খুবই নামি শিকারী এবং সুনামের সহিতই সবসময় মাছ মারেন ফজলু ভাই, খুবই সিনিয়র শিকারী। মজার কিছু না, যদি একে থেকে দশজন যদি শিকার থাকে তার মধ্যে উনি একজন। তো চার নম্বর মাছা ফজলুর মাছা একটা হিট আমরা দেখতে পারতেছি। পাশাপাশি আরেকটা মাছ হিট হচ্ছে লেপ্তশোক মোশারফ ভাই, এটা দোকান নাম কইছে আর কি ভাই, খালি ভুল ধরেন কে ঠিক আছে, এখন আপনি দিয়েছেন আসে আমার কথার মধ্যে।
প্রমোশন করে দিল ল্যাপটপ।
হ্যাঁ, এই রাজেন্দ্র আসে।
মনে করলাম আজকে রোদ উঠবো না দেখে পাই নাই।
ফোন বাজে হ্যাঁ, কি আসে কি ধন্যবাদ। কি দেখছি ফজলু ভাই, কার ফোনে কাতল কাতল আছে হিটে পর রুই আর কাতল
অমিত করে
আছে। ওমে দিন সলে কি কইছে অমিতে?
না না কইছে
না না, শুভর ভাই ফরসা দুবার কে রুবেল ভাই ঠিক আছে কেন?
না না
এই হ্যাঁ, বুঝতে পারছি। ইয়ে আনছেন না ভাই, তিন নম্বর বাচ্চা। ও লাগবো এনে রে প্রচুর। এই যে পাইছি, আমরা রোদ্রের জন্য পশ্চিম পেরাছি, পুরোপুরি মাছটা আমরা দেখাইতে পারছি না। তারপরও দেখলাম মুখে খেয়েছে,
খাই নাই সন্দীপ যাচ্ছে।
ও মুখে এখানে চান্দি পাচ্ছি। হ্যাঁ।